Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। চোপড়া কাণ্ডের রেশ কাটতে না কাটতেই শিরোনামে আড়িয়াদহ কাণ্ড। চোর সন্দেহে একজন মহিলা এবং একজন পুরুষকে নিয়ে আসা হয় জয়ন্ত সিং ওরফে জায়ান্টের আদালত এ। সেখানে দেখা যায় বেধড়ক মারধর করা হচ্ছে ওই যুবককে। এবার ওই জয়ন্তকে ছাড়ানোর ব্যবস্থা না করলে খুন করে দেওয়া হবে, এই মর্মে হুমকি পেলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের প্রবীণ নেতা তথা দমদমের সাংসদ সৌগত রায়। বুধবার ব্যারাকপুরের নগরপাল অলোক রাজোরিয়া একটি সাংবাদিক বৈঠকে জয়ন্ত সম্বন্ধে বেশ কিছু কথা বলেন। জয়ন্তর অপরাধের দীর্ঘ রেকর্ড রয়েছে বলে জানান তিনি। একই সঙ্গে বলেন, মারধর করার ওই ভিডিওটি দুই হাজার একুশ সালের। সেখান থেকে জয়ন্তর আটজন সাগরেদকে চিহ্নিতকরণ করা সম্ভব হয়েছে। ইতিমধ্যেই এই ঘটনায় বেলঘরিয়া থানা স্বতঃপ্রণোদিতভাবে ভারতীয় দণ্ডবিধির চৌত্রিশ, তিনশো আট, তিনশো ছাব্বিশ, তিনশো চুয়ান্ন সহ বেশ কয়েকটি গুরুতর ধারায় মামলা দায়ের করেছে। ইতিমধ্যেই আড়িয়াদহের এই ঘটনায় জয়ন্ত সহ মোট তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এরপর মঙ্গলবার নতুন করে আরও তিনজনকে গ্রেফতার করা হয়। এই ছয়জনকে ব্যারাকপুর আদালতে তোলা হয়। মারধরের এই মামলায় তাদের বিচারক ছয় দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এখন জয়ন্তর বিরুদ্ধে কড়া হাতে ব্যবস্থা নিলেও এতদিন কেন পুলিশ প্রশাসন চুপ করেছিল তা নিয়েও এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে আড়িয়াদহ কাণ্ডের জয়ন্তকে ছাড়িয়ে না আনলে গুলি করে খুন করে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয়েছে দমদমের সাংসদ সৌগত রায়কে। মঙ্গলবার রাত তিনটে নাগাদ তাকে হুমকি দেওয়া হয়। প্রবীণ সাংসদ বলেন, অচেনা একটি নম্বর থেকে তার কাছে ফোন আসে। ফোন তোলা মাত্রই বাংলা হিন্দি মিশিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ দেওয়া শুরু হয়। সৌগত রায় বলেন, তাকে জয়ন্তকে ছাড়িয়ে আনার কথা বলা হয়। যদি তা না করা হয় তাহলে আড়িয়াদহে ঢুকলে বিপদ আছে বলেও জানানো হয়। সাংসদ বলেন, এরপর ঠিক সাত মিনিট পর ফের একটা অচেনা নম্বর থেকে ফোন আছে। সেবারও কেউ একই হুমকি দেয়। নগরপালকে দুটি নম্বর পাঠিয়ে দিয়েছি। আমি এতে বিচলিত হইনি। আজও আমি কামারহাটি গিয়েছিলাম। সৌগতর পাঠানো দুটি নম্বর চিহ্নিত করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.